এবার বিএমপিকে কে চাঁদাবাজ বললেন হাসনাত আব্দুল্লাহ চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আলাইকুম সরাসরি চাঁদাবাজ বললেন হাসনাত আবদুল্লাহ তিনি বললেন আমরা চাঁদাবাজদেরকে নিয়ে কথা বলি কিন্তু সেটা গায়ে লাগায় একটি রাজনৈতিক দল এবং একটি রাজনৈতিক দল শুধুমাত্র নির্বাচন চাই এবং আমরা নির্বাচনের সাথে সংস্কার চাই এবং এই বিচার চাই কিন্তু একটি রাজনৈতিক দল শুধুমাত্র নির্বাচন চায় এইসব বললেন সরাসরি ভাবে তিনি আরো বললেন যে লন্ডনের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র হয়ে থাকে তিনি সরাসরি বিএমপিকেই উল্লেখ করে কথাগুলো বলেন দর্শক তিনি কি কি বললেন চলুন আমরা বিস্তারিত একটু ভিডিও ফুটেজে দেখে আসি আমরা প্রিয় যশোরবাসী আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় গুসা করে একটা রাজনৈতিক দল লন্ডন অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দূষণরা একটা পক্ষ পালিয়েছে ভারতে আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে সুতরাং যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুস্সা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের গায়ত লাগার কথা না টেন্ডার বাজে যদি না হন আপনাদের গায়ত লাগার কথা না আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থান নিয়েছেন যদি গুসা করেন তাহলে ধরে নিব আপনারা এই সংস্কারে বাধা দিচ্ছেন প্রিয় তরুণ প্রজন্ম এখানে আমার যে ভাইয়ের উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে নির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব সাহারিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ খালেদ সাইফুল্লাহ ভাইরা করবে ভাইরা করবে তাদের হাতকে শক্তিশালী করতে হবে ভারতে বসে লন্ডনে বসে আওয়ামী লীগের পতিত দূষণরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে তাতে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন প্রিয় যশোরবাসী একাত্তরে সর্বপ্রথম যেই জায়গাটা স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এনসিপিকে নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে আমরা বরং আমরা এনসিপি সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি আমরা সংস্কার চাই আমরা এনসিপি বিচার আমরা এনসিপি নির্বাচন চাই আর একটা জল রয়েছে তারা কেবল নির্বাচন চায় আমাদেরকে তিনটাই দিতে হবে আমাদের সংস্কার দিতে হবে নির্বাচন দিতে হবে বিচার করতে হবে তিনটাকে একসাথে করতে হবে আর যারা শুধু একটা যাচ্ছে তাদের দূরভূষণ রয়েছে আছে তারা নির্বাচনে চায় না তারা বিচারও চায় না তারা সংস্কার চায় না প্রিয় যশোরবাসী আমাদের ঐক্যবদ্ধ আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে পরবর্তী যেই সংকটগুলো ঘনীভূত হচ্ছে সেগুলো তো আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি আলম সমাজ প্রস্তুত আছে ইনকিলাব ইনকেলাভ এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ দর্শক হাসনাত আব্দুল্লার বক্তব্যের সাথে কি আপনারা একমত কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং হাসনাত আবদুল্লাহ যা বলছে তা কি সঠিক বলছে কিনা সেটা আপনাদের মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ